যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সময় মতো নামাজ আদায় করবে, জামাতের সহিত নামাজ আদায় করবে, আল্লাহ পাক ওই বান্দার জন্য পাঁচটি পুরস্কার দ্বারা পুরস্কৃত করবেন। আল্লাহ পাক ওই বান্দাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এরশাদ হয়েছে, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, যে ব্যক্তি নামাজের মূল্যায়ন করবে, যে ব্যক্তি নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ পাক ওই বান্দাকে পাঁচটি পুরস্কার দ্বারা পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার, ইয়ারফাউ আনহু যীকাল আইশ। এক নাম্বার পুরস্কার হচ্ছে ওই বান্দার রিজিকের সংকীর্ণতা দূর হয়ে যাবে। ওই বান্দার রিজিকের কোনো সংকীর্ণতা থাকবে না। ওই বান্দার আল্লাহ পাক ওই বান্দাকে কোন স্থান থেকে রিজিক দান করবেন, ওই বান্দা সেটা টেরও পাবে না। ভাইরা আমার, বলতে পারেন নামাজের সময় যখন হয়ে যায়, নামাজের সময় হয়, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, ওই সময় মানুষের আনাগোনা বেড়ে যায়, ওই সময় কাস্টমার বেড়ে যায়। ওই সময় যদি আমি নামাজ পড়তে আসি তাহলে আমার কাস্টমার গুলো ছুটে যাবে। ভাইরা আমার, আপনি কথা বলতেছেন, আমি আপনাকে বলি, আপনি ওই সময় যদি আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার দোকানপাট বন্ধ করে আপনি যদি আল্লাহু আকবারের জন্য, আল্লাহর সামনে মাথা নত করার জন্য আপনি যদি সামনে দাঁড়িয়ে যান, মসজিদের উদ্দেশ্যে ছুটে আসেন, আল্লাহ পাক আপনাকে এমন স্থান থেকে রিজিক দান করবে যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যেই বান্দা আল্লাহকে ভয় করবে, যেই বান্দা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর বিধান অনুযায়ী চলবে, আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক ওই বান্দার নিষ্কৃতির পথ বের করে দিবেন। আল্লাহ পাক আরো বলেন, ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু ইয়াহতাসিব। আল্লাহ পাক ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন, আল্লাহ পাক ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা ওই বান্দা কখনো কল্পনাও করতে পারেন না। এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা ওই বান্দা কল্পনাও করতে পারে না। এজন্য যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের ধ্বনি দিবে, আল্লাহু আকবার বলবে, সঙ্গে সঙ্গে দোকানের শাটারটা অফ করে আপনি মসজিদের উদ্দেশ্যে ছুটে আসেন। আল্লাহ পাক আপনি এই সময়টুকু আল্লাহর জন্য দেওয়ার কারণে আল্লাহ পাক নামাজের পরে আপনাকে এত পরিমাণে আপনার দোকানে কাস্টমার আল্লাহ দিয়ে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন। ভাইরা আমার, এক নাম্বার পুরস্কার ইয়ারফাউ আনহু দিকাল আইশ, আল্লাহ পাক জীবনের সংকীর্ণতা থেকে, রিজিকের সংকীর্ণতা থেকে আপনাকে মুক্ত করবেন। দুই নাম্বার ওয়া আযাবাল কবর, আল্লাহ পাক কবরের আযাব থেকে আপনাকে মুক্ত করে দিবেন, আপনাকে কবরের আযাব থেকে মাফ করে দিবেন। ভাইরা আমার, কবরের আযাব কত কঠিন, কবরের আযাবটা কত ভয়ঙ্কর। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে গিয়ে শুধু কান্না করতেন আর কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কেন কবরের সামনে আসলে এত কাঁদেন? অন্য সময় তো আপনাকে এত কাঁদতে দেখি না, কবরের সামনে আসলে আপনি কেন এত কেন কাঁদেন? এই কাঁদার কারণটা কি আমরা জানতে চাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবীরা শুনে রাখো, এই কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, এই কবরটা হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যেই বান্দা মাফ পেয়ে যাবে, ওই বান্দা সকল ঘাঁটিতে মাফ পেয়ে যাবে, পুলসিরাতেও মাফ পেয়ে যাবে, হাসরের ময়দানে মাফ পেয়ে যাবে, মিজানের ময়দানে মাফ পেয়ে যাবে। ওই বান্দার মিজানের পাল্লা ওই বান্দার আমলনামা ভারী হয়ে যাবে। এই কবরের ঘাঁটিতে যেই বান্দা মাফ পেয়ে যাবে, বাকি সব ঘাঁটিতে ওই বান্দা মাফ পেয়ে যাবে। আর এই কবরের মধ্যে যেই বান্দা আটকা পড়ে যাবে, যেই বান্দা এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে, ওই বান্দা সব জায়গায় ধরা পড়ে যাবে। নাউজুবিল্লাহ। ও সাহাবীরা, এই কারণে আমি ওসমান কাঁদি, কবরের সামনে আসলে আমার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়, কবরের সামনে আসলে আমার মরণের কথা স্মরণ হয়ে যায়, এই কারণে আমি কাঁদি রে সাহাবীরা। এই জন্য ভাইয়েরা আমার, যে বান্দা নামাজের হেফাজত করবে, দুই নাম্বার পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক বলেন, ওই বান্দার উপর থেকে আল্লাহ পাক কবরের আযাব উঠিয়ে নেবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই নেক বান্দারা ডান হাতে আমলনামাটা দিবেন। ওয়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, ডান হাতে আমলনামাটা দিবেন। যেই বান্দার আমলনামাটা কিয়ামতের ময়দানে বাম হাতে দেওয়া হবে, ওই বান্দা ধ্বংস হয়ে যাবে, ওই বান্দা নিঃশেষ হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আমলনামাটা ডান হাতে দেওয়া হবে। নামাজের হেফাজত করলে আপনার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে। আপনার আমলনামাটা যখন দেওয়া হবে, আপনি আমলনামাটা নেওয়ার পর আমলনামার মধ্যে দেখবেন আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আপনি আমলনামাটা নেবেন, আমলনামাটা নেওয়ার পরে আমলনামাটা দেখবেন, আমলনামাটা দেখে বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আপনি আমলনামাটা নেবেন, আমলনামাটা নেওয়ার পরে বলেন, মালি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ গুনাহ বাদ পড়ে নাই, যে আমলনামার মধ্যে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে ছোট গুনাহ বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, বড় গুনাহ যে আমলনামার মধ্যে বাদ পড়ে নাই, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম গুনাহ যে আমলনামার মধ্যে লেখা হয়েছে, এটা কেমন আমলনামা? আপনি ওই কিয়ামতের ময়দানে এই কথা বলবেন। ভাইরা আমার, আপনি দুনিয়ার ভিতরে রুমের ভিতরে বসে গুনাহের মধ্যে আপনি লিপ্ত হইতেছেন, আপনি একা একা গুনাহ করতেছেন, মনে করতেছেন কেউ দেখতেছে না, কিন্তু ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আপনি যখন আটকা পড়ে যাবেন, আপনি যখন কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবেন, আপনি আমলনামাটা নিয়ে দেখবেন আপনার সূক্ষ্ম থেকে সূক্ষ্ম গুনাহগুলো আমলনামার মধ্যে রয়েছে। ওই কিয়ামতের ময়দানে আপনার বাঁচার কোনো উপায় থাকবে না। এটা হচ্ছে তিন নাম্বার পুরস্কার। চার নাম্বার পুরস্কার হচ্ছে ওয়ায়ামুরু আলাস সিরাতি কাল বারক। কিয়ামতের ময়দানে যেই বান্দার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, যেই বান্দা সময় মতো নামাজ আদায় করবে, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পুলসিরাত হচ্ছে এমন একটা জিনিস, যে জিনিসটা চুলের চেয়ে চিকন, সুতার চেয়ে চিকন হবে, হীরার চেয়ে ধারালো হবে। যে পুলসিরাতটা পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম, যেই পুলসিরাতের নিচে জাহান্নাম থাকবে, পুলসিরাতটা চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে ধারালো হবে। এই পুলসিরাত দিয়ে কোনো বেনামাজি পার হইতে পারবে না, এই পুলসিরাত দিয়ে কোনো বেনামাজি পার হইতে পারবে না। এই পুলসিরাত দিয়ে ওই বান্দাই পার হবে যে বান্দা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করেছি। চার নাম্বার পুরস্কার, ওয়ামুরু আলা সিরাতি কাল বারকি, পুলসিরাত বিদ্যুতের গতিতে আল্লাহ পার করে দিবেন। পাঁচ নাম্বার পুরস্কার, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। পাঁচ নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে, যেই বান্দা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।